আজকে আমাদের এই সার্ভিস সেন্টারে, এটা হচ্ছে বনশ্রী 10 তলা মার্কেট হচ্ছে এটা, এই সার্ভিস সেন্টারে এই সিস্টেমটা ভিডিও, এই সিস্টেমটা আমাদের কাছে আপনার সার্ভিসিংয়ে আসে। এই সিস্টেমটা পারচেস হয়েছে হচ্ছে আপনার ভাটিয়ারি থেকে, কোনো এক দোকানদার থেকে, ভাটিয়ারি। তো এগুলো আসলে কি দেখা গেছে কি ওইখানে ভাটিয়ারিতে কিছু দোকানদার আছে এত পরিমাণ বাজে, মানে এত ভাঙারি প্রোডাক্ট সেল করে, আপনি মনে করেন যে ঠিক আছে আপনি কিনে ঠকে যাবেন। আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট আসে যেগুলো ভাঙারি, যেমন এখানে এগুলো আসে, দেখেন এটা আপনি দেখাই, এই সিস্টেমগুলো তো এখানে আসে আমার কাছে অনেক সময় সিস্টেম ভিতর থাকেই না, এত মাদারবোর্ড আছে, অ্যাম্পলিফায়ার বোর্ড আছে, থাকেই না। এই সিস্টেমটা সেল করছে, এটা প্রোটেক্ট বা যেটাই হোক না কেন সাউন্ড নাই, কিন্তু এই প্রোডাক্ট এখন ঠিক হবে না, এইভাবেই কিনে নিছে, এইভাবে সেল করে ফেলছে কাস্টমারদের কাছে। কিন্তু কাস্টমার তো বুঝে না, কাস্টমার তো অনেক সময় না বুঝে মনে করেন যে ঠিক আছে এগুলো ঠিক হয়, ঠিক হয়, এইভাবে ঠিক মানে এগুলো সেল করে ফেলে, কিন্তু এগুলো যে ঠিক হয় না এটা তো অনেকেই জানে না। এখন ভুক্তভোগী একজন ভাই আসেন যিনি এটা এই সার্ভিসিং, এই সিস্টেম সার্ভিস করার জন্য আসে, কিন্তু এটা কিন্তু মাদারবোর্ড ঘাটা, অনেক ঘাটা, এটা এমন কোনো পার্টস নেই যেটা ঘাটা নেই, এটা কখনো হবেই না। তো আসলে আপনারা যখনই প্রোডাক্ট কিনবেন, এসব সিস্টেমগুলো কিনবেন, অবশ্যই গ্যারান্টি সহ কিনবেন। কারণ এগুলো কি দেখেন, উনি যেই টাকাতে কিনছে এগুলো তো কোনো সার্ভিসিং হয় না। ভাটারি অনেক দোকান আছে ভাঙ্গারি প্রোডাক্ট সেল করে, একদম ভাঙ্গারি প্রোডাক্ট সেল করে। মনে করেন যে ভাঙ্গারিতে কিনে এনে কোনো মতো জোড়াতালি দিয়ে টিয়ে সেল করে দেয়, পরে যারা কিনে নেয় এরা বুঝতে পারে যে এটা কি কিনছে। এখন ইনি এই সিস্টেমটা যিনি কিনছেন উনি তো ভুক্তভোগী। আমি আবারও বলি, ভাটিয়ারি থেকে আসলে সব দোকানদারের কথা আমি বলতেছি না, কিছু দোকানদার আছে আমার দেখা মতে, আমাদের কাছে তো অনেক প্রোডাক্ট আসে ভাটিয়ারি থেকে, তো দেখি যে আসলে সব ভাঙারি প্রোডাক্ট, স্পিকার কয়েল টয়েল রিপেয়ার করা, পেপার রিপেয়ার করা, পরে স্টিকের রিপেয়ার করা, স্টিকের চান্স একটা থাকে দুইটা থাকে না, এগুলো সব ঘাটানি, এই অবস্থায় সেল করে ফেলে। আপনাকে বলবে যে ভাই আপনি এইভাবে আছে অকশনের প্রোডাক্ট, আপনি যেভাবে আছে এইভাবে আপনি কিনতে হবে। ভাই আপনি কেন কিনবেন রে ভাই? আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনতেছেন, আপনি কি টাকার কোনো দয়া মায়া নাই? আপনি কেন প্রোডাক্ট কিনবেন? সবসময় যেখান থেকে প্রোডাক্ট কিনবেন সম্পূর্ণ চেক করে নেবেন। এই সিস্টেমটা এমন কোনো জায়গা নাই এটা ঘাটানো হয় নাই। হ্যাঁ, ওরা কোনো জায়গায় পড়েছিল, এটা কিনে কিনে টেনে নিয়ে কাস্টমার কাছে বলছে অকশনের প্রোডাক্ট, জাহাজের প্রোডাক্ট। ভাই জাহাজের কোনো প্রোডাক্ট বলতে হয় না, যারা বলে জাহাজের প্রোডাক্ট সব হচ্ছে চোর বাটপার, চোর বাটপার ছাড়া কিচ্ছু না। আমি দেখি যে ভিডিওর মধ্যে ভাটারিতে আমি দেখি যে সবসময় বলে যে জাহাজের প্রোডাক্ট, আর ভাই জাহাজের প্রোডাক্ট বলতে কোনো প্রোডাক্ট নাই, সব হচ্ছে কোম্পানির প্রোডাক্ট। জাহাজ হচ্ছে একটা মাধ্যম, এক দেশ থেকে আরেক দেশে প্রোডাক্ট নিয়ে আসে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা গাড়ির মাধ্যমে। মানুষের আমরা বাঙালিরা জাহাজের প্রোডাক্টের নাম শুনলেই আমাদের যেগুলো অনেক যায় বড় হয়ে, হ্যাঁ বিদেশি প্রোডাক্ট বেশিরভাগ যেইটাই বলে জাহাজের প্রোডাক্ট। ওরা মনে করো যে একটা ভাঙাড়ি থেকে কিনে এনেও বলে জাহাজ থেকে মাত্র পাইরা নিয়ে আসি গরম গরম প্রোডাক্ট। প্রোডাক্ট কিন্তু সব বাইরে থেকে আসে, কোনো ভাঙাড়ি থেকে। আমি ভাই যেহেতু আমি এই লাইনে আছি, আমি খুব খুব ভালো করে জানি কোন দোকানদার এটা সেল করছে, কার কাছে প্রোডাক্ট ছিল, কোত্থেকে এটা নিচ্ছে, সবই আমি জানি। কিন্তু আপনারা কোনো কাস্টমার যখনই সেল করবেন, আপনারা কাস্টমারকে আমি বলতেছি যারা সেল করবেন, যারা কিনবেন, চেষ্টা করবেন আপনারা সম্পূর্ণ বাজায় আগে দেখবেন সব প্রোগ্রাম ঠিক আছে কিনা। এখন এটা তো একদম ওয়েস্ট অফ মানি, এটা কিছু করার নাই, এটা এভাবে চলে যাবে। উনি যেই টাকাতে কিনছে উনি অনেক ভালো দাম দিয়ে কিনছে, যে দাম দিয়ে কিনছে নষ্ট অবস্থায়, এই দাম দিয়ে আপনি উনি এটা আরও ভালো, মানে ভালো অবস্থায় পাইতো আর কি। আমাদের কাছ থেকে কিনলে ঠিক আছে এটা ওই দামই পাইতো, কিন্তু একদম ব্র্যান্ড নিউ, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন পাইতো, সাথে 1 বছর ওয়ারেন্টিও পাইতো আমাদের কাছে, সার্ভিস ওয়ারেন্টি। তো আপনারা যেভাবে করবেন, আপনাদের মনে করুন যে ঠিক আছে, আপনারা যেভাবে করবেন আপনাদের দোকান ব্যবসা এইভাবেই যাবে। আপনি চেষ্টা করুন ভালো প্রোডাক্ট সেল করবেন, 10 টাকা ঠিক আছে, মনে করেন যে ভালো প্রোডাক্ট সেল করলে কাস্টমার ভালো আপনাকে রিভিউ দেবে। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট। এই দোকান হচ্ছে আমাদের এইটা। আমাদের সবসময় এখানে আমরা সার্ভিসিং করি। আমাদের একটা শোরুমও আছে অনেক বড়, এটি যেটা হচ্ছে পশ্চিম নন্দীপাড়া পানির পাম্পে। তো ভাই আপনারা কিছু কিছু বলবেন? আমি ভাইদেরকে ক্যামেরায় নিয়ে আসতেছি না, ক্যামেরার বাইরে বলি, আপনারা কিছু বলবেন? কিছু বলেন যে আপনারা কেন কিনছিলেন? আপনারা যখন কিনছেন তখন আপনাদের কি বলছিল?
এটা আসলে এমন ইয়ে না, আমার দেখি জিনিসটা পছন্দ হয়েছে, হওয়ার পরে এই জিনিসটা অন্য আরেকজনের কাছে বিক্রি করছিল, তো উনি টাকা দেয় না দেয় না কোন, তাহলে আমারে দিয়ে দেন আমি নিয়ে যাবো, এভাবে আমি লিখছিলাম আর কি। আমি বলি হ্যাঁ, আমি বললাম ঠিক আছে আমি ঠিক করে নিতে পারবো।
আপনি তো না জেনে কিনছেন, আপনি তো না জেনে কিনছেন, আপনি ঠিক করে নিতে পারবেন।
এগুলো ধরেন আপনাদের ভিডিওটি দেখতেছি, আপনারা সার্ভিসিং করতেছেন, ঠিক আছে যে বোঝা যাচ্ছে।
এগুলো ঠিক হয় না ভাইয়া, এগুলো ভাই ঠিক হয় না ভাইয়া।
এই কিছু 2 দিন আগে 3 দিন আগে একটা ভিডিও দিচ্ছেন এই।